সত্যি বলতে আমি এটা জাস্ট বুঝতে পারছি না যে শাকিব খানের প্রতি আমাদের ঢালিউড কিং মেগাস্টার সুপারস্টার, তার প্রতি কার এতটা রাগ থাকতে পারে যে কতগুলো ফেসবুক পেজ, কতগুলো মানুষ এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে একটা ভুয়ো খবর, উল্টোপাল্টা খবর রটাচ্ছে। এটা সত্যি বলতে অ্যাকচুয়ালি গ্রহণযোগ্য নয় এই সম্পূর্ণ বিষয়টাকে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা সিরিয়াস ইস্যুকে নিয়ে কথা বলবো, যেটা গত দুদিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে, কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নিয়ে কথাবার্তা হচ্ছে এবং আমার মনে হয় এই বিষয়টাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে কথা বলাটা উচিত। সো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। তো শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফান, যে প্রজেক্টটার শুটিং আমাদের কিন্তু ইন্ডিয়ার রামোজি ফিল্ম সিটিতে কিন্তু হওয়ার কথা ছিল, এটা আমরা মোটামুটি প্রত্যেকেই জানি। মোটামুটি 13th of March থেকে এটা শুটিং হওয়ার কথা ছিল, এমনটাই কিন্তু মোটামুটি খবর। তো এখনও অবধি কিছু ফেসবুক পেজেস এটা দাবি করছে এখনও অবধি ভিসা জটিলতার কারণে কিছু কিছু অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস ইন্ডিয়াতে আসতে পারেননি এবং তার ফলে শাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট তুফানের শুটিং বর্তমানে স্থগিত আছে, শুটিং এখন হচ্ছে না এবং এর ফলে তুফান পোস্টপোন হয়ে যাবে, তুফান কুরবানি ঈদে মুক্তি দেওয়া সম্ভব নয়, এমনটাই কিছু কিছু ফেসবুক পেজ দাবি করছে। দেখুন, এই বিষয়টা যে একদম জাস্ট নেক্সট টু ইম্পসিবল আমি কিন্তু বলবো না, এটা হতে পারে, এটা হওয়ার চান্স আছে। প্রিভিয়াসলি দরদের ক্ষেত্রে কিন্তু সেম প্রবলেমটা হয়েছিল এবং দরদের ক্ষেত্রে একজন অভিনেতা তিনি তো অভিনয়ে যোগদান করতেই পারেননি, এমনটাও কিন্তু হয়েছিল। বাট আলটিমেটলি ভিসা প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছিল এবং প্রচুর অভিনেতা এবং অভিনেত্রীরা কিন্তু এখানে আমাদের ইন্ডিয়াতে এসে কিন্তু শ্যুট করে গেছিলেন, এটা সম্ভব হয়েছে। এবং যেহেতু তিনটে প্রোডাকশন হাউস একসঙ্গে যুক্ত আছেন, তো আশা করা যায় যে ভিসা জনিত কোনো সমস্যার সমাধান যদি হয়েও থাকে তাহলে সেটা সলভ হয়ে শুটিং কমপ্লিট করবেন তারা। তিনটে প্রোডাকশন হাউস, এত বড় একটা হিউজ লেভেলের প্রজেক্ট, এতদিন ধরে সেট নির্মাণ হয়েছে, তারা সিম্পল সব কিছু কিন্তু প্ল্যান করেই কিন্তু এগোচ্ছে, প্ল্যান করেই কিন্তু করছে। তাহলে এইগুলো জাস্ট একটা ভুয়ো খবর, যারা শাকিব খানকে পছন্দ করেন না তারাই অ্যাকচুয়ালি এই খবরটা কিন্তু রটাচ্ছে, তাছাড়া আর কিচ্ছু নয়।
এটা হতে পারে, এটা হওয়াটা কোনো মানে ইম্পসিবল বিষয়পত্র কিন্তু নয়। বাট এর ফলে তুফান POSTPON হয়ে যাবে, তুফান কুরবানি ঈদে আসবে না, এটা অফিসিয়ালিভাবে কিন্তু মেকার্সরা এখনও অবধি অ্যানাউন্সমেন্ট করেনি। তারা যদি এটা হতো তাহলে মেকার্সরা কিন্তু খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট করতেন, তাহলে তারা কেন করছেন না? তারা কনফিডেন্ট এই প্রজেক্টটাকে কুরবানি ঈদে নিয়ে আসার। দেখা যাক, আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের কিন্তু ওয়েট করতে হবে। আমি আশা করছি তুফানের শুটিং চলাকালীন যখন এটা পোস্ট প্রোডাকশনের কাজ হবে, তো সেক্ষেত্রে এটা এখনও হাতে কিন্তু সময় আছে এটাকে কুরবানি ঈদের মুক্তি দেওয়ার। দেখা যাক কি হয়, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এক্স্যাক্টলি আসে কিনা। বাট আমার অ্যাটলিস্ট মনে হয় যে এই সিম্পল একটা ইস্যুর জন্য তুফান POSTPON হবে না এবং তুফান সঠিক সময়েই মুক্তি পাবে। দেখা যাক, এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।